তো এইটা বলে নাকি হিংসা হচ্ছে, হিংসার দেবী হিংসার দেবতারা বলছে আমরা হিংসা করছি, ভেবে দেখ। যাই হোক, সে কেস তো আমরা জিতেছি, কিন্তু এই ডায়লগটা বলবো একটু ঘুরিয়ে বলবো আজকে। আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই, আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই, আমি এমন একটা সাপ যে গর্ত থেকে ছোট ছোট সাপ বার করি। ওই মারবো এখানে, মনে আছে তো? এবার দেখ এটা ঘুরিয়ে কেমন চিমটি কাটবো এখানে, আর লাল পিঁপড়ের মতো লাল পিঁপড়ের মতো জ্বলবে। চিমটি কাটবো এখানে আর লাল পিঁপড়ের মতো জ্বলবে এখানে সেখানে সেখানে। ভালো না কি? হ্যাঁ জানি জানি। নাম তুফান, বছরে এক আধবার আসি, এবার প্রত্যেক বছর আসবো শুধু তোমাদের সাথে দেখা করতে। আমি খবর দেখি না, আমি খবর পড়ি না, আমি শুধু খবর তৈরি করি। আরে খেয়ে ওই লাথি ল্যাং ভেঙে যে গেল ঠ্যাং, আরে খেয়ে ওই লাথি ল্যাং ভেঙে যে গেল ঠ্যাং, ভাঙলো মাথায় তোমার বেল, ও চাঁদুরে দেখলে কেমন তুমি খেল, ও চাঁদুরে দেখে। আনন্দ হলো। কিন্তু একটা গান আমি অনেক বছর আগে গেয়েছিলাম, কিন্তু জানতাম না সেই গানটা আজকে পশ্চিমবাংলার জন্য এত ফিট হয়ে যাবে। ওই আমাদের গড়াই বাংলা আজ কেন হয়ে গেল কাংলা, যদি প্রশ্ন করে বীর নেতাজি কি তার জবাব দেব আমরা? ওই আমাদের গড়াই বাংলা আজ কেন হয়ে গেল কাংলা, যদি প্রশ্ন করে বীর নেতাজি কি তার জবাব দেব আমরা? বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। এটা আমার সাথে গলা মিলিয়ে বলুন।